ডক্টর খন্দকার মোশাররফ সারি পারে একমাত্র এই দাউদকান্দির উন্নয়নকে অব্যাহত রাখতে। জিংলাতলী ইউনিয়নের সাত আট নয় নং ওয়ার্ডের উঠান বৈঠক উপলক্ষে আমার বন্ধু সভাপতি আলাউদ্দিন মঞ্চে উপবিষ্ট আছেন। দাউদকান্দি উপজেলার এক সময়কার ছাত্র নেতা, পরবর্তীতে যুবদল নেতা, বর্তমানে দাউদকান্দি উপজেলার বিএনপির সদস্য সচিব, বর্তমানে মোহাম্মদপুর, মালিগাঁও, ইলিয়টগঞ্জ উত্তর দক্ষিণ জিংলাতলী পাঁচটি ইউনিয়নের জোন কমান্ডার মঞ্চে উপবিষ্ট আছেন। জোনের সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ এবং আমার সামনে এই ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ, মা বোনেরা আছেন। আমি আপনাদের সকলকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন। আমি বক্তব্য বাড়াবো না, শুধু একটি কথা বলে শেষ করব। আপনারা জানেন, আপনাদের জননন্দিত নেতা ডক্টর খন্দকার মোশাররফ স্যার একানব্বই সালে আপনারা যখন বিপুল ভোটে এই দাউদকান্দি থেকে নির্বাচিত করেছিলেন, স্যার আপনাদেরকে মন্ত্রী হয়ে এই দাউদকান্দি মেঘনা হোমনা তিতাসের জনগণকে সম্মান করেছিল। এবারের নির্বাচনও আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে স্যারেরকে যদি সম্মান করেন, আপনারা আবার সম্মানিত হবেন। পাশাপাশি আরেকটি কথা, ডক্টর খন্দকার মোশাররফ সারি পারে একমাত্র এই দাউদকান্দির উন্নয়নকে অব্যাহত রাখতে, তার প্রমাণ আপনারা জানেন, এই থৈরখোলা থেকে রায়পুর রাস্তা, মারাবাড়ি দিতপুর বায়নাগর রাস্তা একানব্বই সালে ডক্টর খন্দকার মোশাররফ সারি করেছিল। আপনারা জানেন, এই গত পাঁচই আগস্ট স্বৈরাচার বিদায় নেওয়ার পর মারুফ সাহেব এবং ডক্টর খন্দকার মোশাররফ স্যার আমি এক জায়গায় সুপারিশ করেছিলাম, তার পরিপ্রেক্ষিতে এই বানিয়াপাড়ার সামনের রাস্তা এবং রায়পুরের রাস্তা আগামীকাল টেন্ডার হবে। এই স্যার জিয়াউল হক অ্যাকশন যখন আসছিল, আমি কথা বলার পর ওই জিয়া অ্যাকশন এই দুইটা অনুমোদন দিয়ে গেছে। স্যারের এই উন্নয়ন অব্যাহত থাকবে। আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।